আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন গরম সময়, কিন্তু আমার শরীরে জ্যাকেট পরানো আছে শীতের। সেহরি খাবার সময় যখন উঠছিলাম তখন কিন্তু মাথায় মাথায়ও ছিল, অর্থাৎ গরম সময়ে এখন এখন পর্যন্ত এখন প্রায় এগারোটা বাজে, কিন্তু প্রায় দুপুর হতে চলেছে, তারপরেও জ্যাকেট শরীরে দেওয়া আছে। আর সেহরির সময় তো সকালে মাথায় আমার ওড়না পেঁচানো ছিল, অর্থাৎ তাহলে এখন গরম সময় যদি এই অবস্থার কারণ কি? কারণ এখন আবহাওয়াটা হঠাৎ করে দুই তিন দিনে ঠান্ডা চলে আসছে এবং বাতাসও বচ্ছে। তো আমি আমার জন্য এটা করছি, তো আমার তো কোয়েল পাখি রয়েছে, আমার ঘরে কোয়েল পাখি রয়েছে এবং যাদের কোয়েল পাখি রয়েছে তাদের কোয়েল পাখির কী করা দরকার? গরমের মধ্যে যখন শীতের মধ্যে কোয়েল পাখি পালন করছি তখন এক সিস্টেমে রাখছিলাম, চারিদিকে ঘিরে আবদ্ধ করে বাল্বগুলো বাড়াইয়ে দিয়েছিলাম, এগুলো করে রাখছিলাম। কিন্তু যখন গরম চলে আসলো তখন তো আমরা সব খুলে দিয়েছি, হিট বাল্বগুলো থাকলে সেগুলো খুলে দিয়ে সাদা বাল্ব দিয়েছি, যেগুলো পেঁচানো কাভার ছিল যাতে বাতাসগুলো না ঢুকতে পারে, যাতে ঘরটা গরম থাকে সেজন্য শীতের সময় করছিলাম। গরম আসার সঙ্গে সঙ্গে সেগুলো কিন্তু আমরা উঠায় ফেলেছি। কিন্তু হঠাৎ করে মাঝে মাঝে তো এরকম পরিবেশ চলে আসবে, যেমন দুই দিন তিন এরকম চলে আসছে, এই যে গরমের মধ্যে আমার শরীরের জ্যাকেট। তো তাহলে এইভাবে কিন্তু আপনি যদি আপনার দিকে যেমন অনুভব করতে পেরেছেন যে আজকে এই গরমের সময় ঠান্ডা চলে আসছে, শীত চলে আসছে, আমাকে একটা শরীরকে গরম করার জন্য একটা জ্যাকেট পরতে হবে, ঠিক আপনাকেও কিন্তু পাখির দিকে ওইভাবে খেয়াল করতে হবে। যদি ওই মুভমেন্টটা পাখির বুঝতে পারেন যে এখন গরমের মধ্যে আবহাওয়ার পরিবর্তন হয়ে আসছে, শীত চলে আসছে, আমার পাখির শীত লাগতে পারে, আমার পাখিকেও তার শরীরে গরম তাপ দেওয়ার জন্য কোন ব্যবস্থাটা করার দরকার, সেই পদক্ষেপ যখন নিতে পারবেন তখন কিন্তু আপনার পাখি সুস্থ সবল থাকবে এবং ভালো থাকা ভালো থাকবে। এজন্য প্রত্যেকটা খামারিকে বলবো আবহাওয়ার উপরে ডিপেন্ডস করে আপনারা আপনার পাখির দিকে খেয়াল রাখবেন। তাহলে আপনাদের যেমন এখন অনেক ফোন আসে, অনেক ফোন আসে যে আমার পাখি শুকায় যাচ্ছে, মারা যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি কেন হচ্ছে? পরিস্থিতি এরকমই, আপনারা আবহাওয়ার দিক খেয়াল রাখতে পারতেছেন না। যেমন এই যে আজকে আমাকে দিয়ে আমি বোঝালাম, আমাকে আমাকে দিয়ে আমি বোঝাচ্ছি যে এখন কিন্তু গরম সময়, এই গরম সময় কিন্তু বিশেষ করে আমার আমার শরীরে একটা শীতের জ্যাকেট পরানো আছে। সেহরির সময় যখন ভোরবেলাতে উঠছিলাম তখন কিন্তু আমার মাথায়ও ছিল একটা গরমের একটা আব্র ছিল। ঠিক আমার দিকে আমি যেরকম নজর রাখছি, ঠিক আমি সঙ্গে সঙ্গে কিন্তু পাখিকেও কী করতে হবে সেই নজরগুলো আমি রাখছি, কিন্তু আমি সেটা করছি, পদক্ষেপ নিচ্ছি। এমনভাবে যখন আপনারা পদক্ষেপগুলো নেবেন তো আপনার পাখি পালন করা সহজ হবে, পাখি সুস্থ সবল থাকবে, ডিম থেকে পাখির গ্রোথ ঠিক সব কিছু ঠিক থাকবে, তাহলে আপনারা পেরেশানির মধ্যে ভুগবেন না। এই জন্য মেহরবানি করে আবহাওয়ার দিক তারতম্য করে পাখির দিক খেয়াল রাখবেন। একই অবস্থা, একই আবার একই আবহাওয়া চলছে, একইভাবে পাখি রাখবেন, পরবর্তীতে আবহাওয়া চেঞ্জ হচ্ছে তখন আপনাকে চেঞ্জ হতে হবে, মুডটা চেঞ্জ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।